হাই ফ্রেন্ডস, দেখো কি ঝড় বৃষ্টি উঠেছে, এত বৃষ্টি হয়েছে ব্যালকনি দিয়ে দুটো ঘরে অল্প অল্প করে জল ঢুকে গেছে। চলো দেখি সোনা কি করছে। কি সব জানলা দরজা বন্ধ করে থাকতে হচ্ছে, জানলাটা একটু খুলেছে কি ব্যাস এত হাওয়া দিচ্ছে, ঘরে সব কিছু একে ধুলো বা জল চলে এসেছে ঘরের মধ্যে।
বন্ধ।
সৌম্য পড়ছো?
পড়ছি গো,
বাইরে কি হচ্ছে?
বৃষ্টি হচ্ছে গো।
ঝড় বৃষ্টি হচ্ছে না?
হ্যাঁ,
আর সোনা আমার ঘরে বসে।
পড়তে পড়তে হচ্ছে গো। পেন্সিল বক্সটা দাও তো, দাও।
পেন্সিল বক্সটা দেবো? আচ্ছা দিচ্ছি। পেন্সিল বক্স কালার বক্স দিয়েছি।
হলো।
কি করবে তুমি এখন?
আমি আমি এখন লিখবো।
বাবারে বাবা, লিখবে?
হ্যাঁ
পেন্সিল কেন? তুমি তো পেন্সিল দিয়ে লেখো নাকি?
হ্যাঁ, পেন দিয়ে পেন পেন
পেন দিয়ে লেখো তো, পেন বের করো। হুম, ঠিক আছে। কি লিখছো? তোমার নাম লেখা হয়ে গেছে?
পেন হ্যাঁ গো।
অ্যাড্রেস বাইরেটা হয়ে গেছে লেখা? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি পরে। হ্যাঁ, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো।
হুম, হলো
বাইরে ঝড় বৃষ্টি, এখন টিভি চালাতে হবে না।
না
না, ঝড় বৃষ্টি হলে এই তাকিয়ে বলো,
না, টিভি চালাতে হবে না, ঝড় বৃষ্টি হবে তারপরে টিভি চালাবে।
চালাতে হবে না। হ্যাঁ, ঝড় বৃষ্টি হয়ে যাবে তারপরে টিভি চালাবে। ভেরি গুড, তুমি এখন মন দিয়ে পড়াশোনা করো। গুড বয় সোনা।